এ ভাই, এটা রাঁধছে কেটা? বাবুর্চি কেটা? বাবুর্চি কেটা?
এই কি হইছে?
আরে ভাই, এটা রাঁধছে কেটা? এটা কি মানুষ খাওয়ার মতো? এটা তো কুত্তে শিয়ালও খাবে না ভাই। দেখেন মাংস না কয়লা, এটা কয়লা না মাংস? এটা কেটা রাঁধছে? এ বাবুর্চি কেটা?
আরে এটা তো খুব খারাপ হচ্ছে।
হ্যাঁ,
আপনার লেগে স্পেশাল খাবার আছে, আসেন আমার।
আরে ভাই, জীবনে একশো বিয়ে খাইছি, এরকম মানে কি এটা? না, আমার লাইফে আমি খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাইয়ের লেগে যে স্পেশাল খাবারটা রাখছি না, ওটা নিয়ে আয়।
আরে ভাই,
হ্যাঁ ভাই, যেটা আপনি পুরা মুরগি কইলেন ওটা কিন্তু পুরা মুরগি না, ওটা হলো বারবিকিউ। গ্রামের মানুষজন বুঝে না।
বারবিকিউ মানে কি? বালসাল বুঝেন আমারে। একশো বিয়ে খাইছি মিয়া, পুড়িয়ে কয়লা খলির কয়লা বানাইছেন, এটা বারবিকিউ কয় নাকি? কি বংশুং ভূগোল বুঝেন আমারে, আমারে ভূগোল।
তোর কয়লাই খাওয়ান লাগবো, তোর কয়লাই।
এ এই ওমা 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 ওমা।
শুন, যেটা খাওয়ান আছে সেটাই খাবি, কোনো কথা কবি না।
ঠিক আছে খাম ভাই, চোখ বন্ধ করে খাম।
ঠিক আছে, খাবি তো?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সোজা পিছে তাকাবি না। হ্যাঁ যা যা যা।
এই থামো, এই থামো, তোমরা থামো, থামো। খাইতেছো এখনো মিয়া? মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ লোকজন ওখানে নিয়ে যা, আমাকে মারছে মিয়ারা। এই বিয়ে করবা তুমি? আমারে মারছে ওখানে নিয়ে যা। এই বিয়ে করবা এখনো? বিয়ে করবা? এই চলো, এই বিয়ে করবো না। এই বাংলা, এই আসো, এই আসো। বর পক্ষের গায়ে হাত তুলে এই বিয়ে করবো নাকি? আসো, এই বিয়ে করবো।
তোরা তো বিয়ে ভেঙে গেছে, আর বাচ্চা বেড়াচ্ছ। কালাম বাবু কি গেল কেন? হ্যাঁ, কালাম কোনে গেল? আর এখানে বাবলু ঢুকলো কিরম করে? আমার বাহান ইজ্জত সব গেছে।
আম্মা, এইভাবে খালি পেটে বসে থাকলে রাগ আরো বাইরে যাবে। রাগের মাথায় যা করবেন সব ভুল হইব। চলেন ভিতরে চলেন, সেটা খাইয়া নেন।
হুম,
সমস্যা নাই, আমি নিজে মাইকে আপনারে খাওয়াই দেবো নে।
বাবা বাবা, আল্লাহদের সীমা নাই। নিজের পোলাটা একটা মেয়ের বিয়া না ভাঙছে, এখন সে আসছে আল্লাহ খাওয়াইতে। মানে তোমার কারবার দেখে তো আমার আনন্দে নাচতে ইচ্ছা করতেছে।
দেখেন আব্বা, আপনাদের ছেলের জন্য আমার বিয়ে ভাঙছে, এর জন্য আমি সিদ্ধান্ত নিছি বিয়া যদি করি আপনাদের ছেলেরই করব। বাপের ভিটা ছেড়ে আমি আপনাদের ভিটায় আইছি। এই যে বইছি, আপনার ছেলে আমার বিয়ে না করা পর্যন্ত আমি এইখান থেকে এক পাও নড়বো না। আমার কত স্বাদ আহ্লাদ ছিল, এই যে আমি সুন্দর করে সাজছি, শখ করে কত গয়নাগাটি পরছি, আমার জামাই আইবো, আমার ঘুমটাটা তুইলা থুতনিতে ধরে কইব, বউ তোমার খুব সুন্দর লাগতেছে, আমার একটু সোহাগ আহ্লাদ করবো। কই আপনাকে ছেলে কই? তারে ডাকেন।
দেখো না মা, রাগের মাথায় কি নাকি কইতেছ।